মক্কা ছেড়ে এক মহিলা মদিনায় যায়, কেবল এক কালেমা পড়েছে। মহিলা গেতে গেতে বহু দূরে হলো গিয়েছে, সন্ধ্যা আচ্ছন্ন হয়েছে, সন্ধ্যা পড়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা, কিন্তু মহিলা জানে নাই যে হলো ইনি সেই মানে ওমর। মহিলার মনে আল্লাহর ভয় হলো এসেছে, সন্ধ্যা হয়েছে, এত যুবক যদি আমাকে পায় তাহলে যদি আমাকে সর্বনাশ করে তাহলে আমি কিয়ামতের ময়দানে রসুলের দরবারে আমি কি দিয়ে মুখ হলো দেখাবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বলে ডাক দিয়েছেন, সুবহানাল্লাহ জোরে বলুন। বলছে, মা তুমি কই যাবে? বলছে, বাবা আমি তো যেতে চাই সেই মদিনাতুল মুনাওয়ারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। সুবহানাল্লাহ জোরে বলুন। সর্বনাশ, হুজুর তো মক্কায়, যেতে চান কেন মদিনায়? বলে না, আমি মদিনায় আগে যাব, যে কোনোদিন এই মানে ইহুদি নাসারারা, এই লাল চামড়ার কুত্তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় থাকতে দিয়ে দিবে না, আমি আগেই মদিনায় গিয়ে আমি থাকবো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমি অপেক্ষা করব। এর নাম আশেকের রাসূল। টাকার গরম দেখান, কত টাকার মালিক হয়েছেন, অর্থের গরম দেখান, কত টাকার মালিক হয়েছেন। ব্রেনটে একটা ক্যান্সার লাগাই দিলে 14 গোষ্ঠী বিক্রি করলে একটা ট্যাবলেটের টাকা হবে না, কিসের অহংকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, সর্বনাশ, আমি না আশেকের রাসূল, ও তো আশেকের রাসূল, মহিলা মানুষ, আমি থেকেই যাব রসুলের কাছে, আর রসুল বিদায় হওয়ার আগেই এই নারী চলে যাবে আল্লাহ রাসূলকে মানে welcome জানাতে। মহিলা বিদায় নিয়ে যাওয়ার সময় বললেন, ওমর, ভাবছিলাম তুমি আমার সর্বনাশ করবে, কিন্তু যখন এই শুনতে পেরেছি তুমি ওমর, তখন আমি ভেবেছিলাম যে আমি মায়ের কোলে যেমন একটা সন্তান থাকে, ডিমের ভিতরে যেমন একটা কুসুম থাকে, ঠিক নিরাপদে রাত্রি পার হওয়ার পর পরেই তুমি আমাকে মদিনার পথ দেখাইয়া দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনটাতে এটাই শিক্ষা হলো দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটি রাত মহিলাকে পাহারা দিয়ে সকালবেলায় ওই মহিলাকে পার হলো করে দিলেন মদিনার দিকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইয়া রাসূলুল্লাহ, গতকাল এই এই তোর হয়েছে, সব তিনি বর্ণনা হলো করলেন। করার পর আল্লাহর পয়গম্বর হলো বললেন যে ওমর, বেশক যদি কোনো জান্নাতি মেয়েকে দিয়ে দেখে থাকো, ওই মেয়েটাই হচ্ছে আল্লাহর জান্নাতি। পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আমার হাজির রুমাল দিয়ে জান্নাত পাওয়া কি সম্ভব নয়। ভালোবাসতে হবে রসুলকে, রসুলের সিরাতে, রসুলের শুরুতে পাঁচ ওয়াক্ত নামাজের খবর নেই, তারা নিয়ে ঠেলাঠেলি, 8 না 12 না 20।